এগুলোকে বাংলা ভাষায় বলে ধনে পাতা, কিন্তু আরবিতে যেটা বলে সেটা তোমরা শুনলে অবাক হবে যে আরবিতে এইরকম নাম। আমি বলবো পরে আরবিটা। তবে এগুলো আমি লাগিয়েছিলাম অনেক দিন আগে, প্রায় এক মাসের উপর হয়ে গেল, মানে 2 মাসের কাছাকাছি চলছে। তো অনেকটা বড় হয়েছে। এর আগে একবার কেটেছিলাম, মানে কেটে নিয়েছিলাম, দিয়ে আবার হয়েছে। তো আমার মালিক বলল এগুলো কেটে আবার ভিতরে দিতে, মানে কিচেনে দিয়ে আসতে বললো, রান্না বান্না করে সেখানে। তো সেই জন্য আমি এখন কাটছি, ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি, তাই এই ভিডিওটা করছিলাম। তো এটা হচ্ছে বাংলা ভাষায় বলে ধনে পাতা, আর আরবিতে বলে এটা খুশবারা, খুশবারা। তো নামটা একটু অদ্ভুত টাইপের, খুশবারা। তো দেখালাম তোমাদেরকে আজকে এটা খুশবারা নাম এটার। ধনে পাতা আমি লাগিয়েছিলাম, চাষির ছেলে তো, চাষটা করলে ভালো লাগে না, তাই এগুলো লাগিয়েছিলাম।